ইতিহাসের উপরে কোনো কিছু আরোপ করা যায় না, ইতিহাস ইতিহাসেই। আমরা কি গতকালে ফেরত যেতে পারবো? পারবো না, এটা তো অতীত হয়ে গেছে।
মুজিবনগর সরকারের নাম পরিবর্তনের কোনো ইচ্ছে নেই বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত ফারুক ই আজম। বৃহস্পতিবার ১৭ এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবসে মুজিবনগর স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ শেষে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, ইতিহাস কখনো মোছা যায় না, ইতিহাসকে ইতিহাসের জায়গায় রাখতে হয়। পরবর্তী নির্বাচিত সরকার এসে কি করবে এটি তাদের ব্যাপার, এ ব্যাপারে আমাদের কোনো হস্তক্ষেপ নেই। মুজিবনগর সরকার আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং সাংবিধানিক সরকার, এটা আমাদের গৌরব উজ্জ্বল করেছে। এর আগে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ শেষে জাতীয় নেতাদের গার্ড অফ প্রদানকারী বেঁচে থাকার দুজন আনসার সদস্যকে সম্মাননা প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইসরাত জাহান, মেহেরপুর জেলার প্রশাসক সিফাত মেহনাজ, পুলিশ সুপার মাকসুদা আক্তার খানম সহ প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।